পনেরো বছর আগে অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন Dr Sabrina. প্রায় তিন বছর কারাগারে কাটিয়ে গত বছরের পাঁচজন জামিনে মুক্তি পেয়ে সম্প্রতি আবার অভিনয়ে ফিরছেন তিনি। আবারও সাবরিনাকে দেখা যাবে নাটকে। নাটকের নাম অভিমানী তুমি, যেখানে Fazlur Rahman বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। নাটকটি পরিচালনা করেছেন এস কে শুভ। ইতিমধ্যে রাজধানীর উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। অভিনয় ভীষণ চ্যালেঞ্জিং একটি বিষয় উল্লেখ করে নাটক প্রসঙ্গে Dr Sabrina বলেন, পরিচালক যেভাবে আমাকে চরিত্র বুঝিয়ে দিয়েছে, যেভাবে অভিনয় করতে বলেছেন সেভাবেই করার শতভাগ চেষ্টা করেছি। অভিনয় ভীষণ চ্যালেঞ্জিং একটা বিষয়। তার কথায়, আমি যে কোনো কাজই ভীষণ সিরিয়াসলি করি। অভিনয়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। সহশিল্পী শ্রদ্ধেয় Fazlur Rahman Babu ভাই ভীষণ সহযোগিতা করেছেন। যেহেতু অভিনয়ের প্রতি অনেক আগে থেকেই একটা ভালো লাগা ছিল, তাই অনেক দেরিতে হলেও আবারও চ্যালেঞ্জিংয়ের জায়গাটা নতুন করে বোঝার চেষ্টা করছি। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের তিরিশ জুন করোনার ভুয়া সনদ দেয়া, জালিয়াতি ও প্রতারণার অভিযোগে Dr Sabrina সহ আরও ছয়জনকে গ্রেপ্তার করে তেজগাঁও থানা পুলিশ। নিম্ন আদালতে তার সাজা হলেও উচ্চ আদালতে আপিল আবেদন করে জামিন পান তিনি।